যারা পনেরো বছর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সত্য উচ্চারণে কোনদিন বিধা করেন নাই আমরা বাংলাদেশে দেখেছি যখনই আওয়ামী লীগ সরকার ক্ষমতা এসছে তখনই তারা হিন্দু নিপীড়ন বাংলাদেশের সংখ্যা লক্ষিষ্ট যারা আছে সংখ্যা যারা কম আছে তাদের উপরে নিপীড়ন অব্যাহত করেছে আমরা নাসির নগর দেখেছি রামো দেখেছি ঠাকুরগা দেখেছি কলমাকান্দা দেখেছি কুমিল্লা দেখেছি রংপুর দেখেছি পুজোর সময় আসলেই একটা আতঙ্কিত অবস্থা বিরাজ করে এবং তারা তো দাবি করে তারা অসাম্প্রদায়িক দল তারা দাবি করে তারা বাংলাদেশের সকল ধর্মের মানুষের রক্ষাকর্তা কিন্তু তাদের সময় যেইভাবে আমার সংখ্যালঘু ভাই বোনেরা নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশের ইতিহাসে এরকম ধারাবাহিক নির্যাতন আর কারো সময় কখনো হয়নি কিন্তু আমার কষ্ট লাগে যে যখন তারা ক্ষমতায় থাকে আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন আমার সংখ্যালঘু ভাই বোনেরা বেশিরভাগ সময় নীরবে নিভৃতে এই অত্যাচারগুলো সহ্য করে আমার কষ্ট লাগে যখন আমরা অন্যান্য সংগঠনগুলোকে দেখি তারা নীরব দর্শকের ভূমিকা পালন করে আমি হিন্দু মহাজোটকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই ওনারা কিন্তু পনেরো বছরে একদিনও সত্য উচ্চারণে দ্বিধান্বিত হন নাই ওনারা কিন্তু যেই লক্ষ্য এবং উদ্দেশ্যে ওনারা গঠিত হয়েছেন সেই লক্ষ্য এবং উদ্দেশ্য থেকে এক মুহূর্তের জন্য ওনারা বিচপা হন নাই এবং ওনাদের এই সংগঠনকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই ওনারা সত্য উচ্চারণে নির্ধিক ছিলেন নির্ভয়ে সত্য উচ্চারণ করেছেন এবং সত্য ভাষায় বলেছেন এই মাটি তোমার যতটা আমারও ততটা সুতরাং এই মাটিতে কোন সংখ্যালঘুর উপরে কোন রকম কোন রকম নির্যাতন জমি দখল বাড়ি দখল ঘর দখল আগুন দেয়া মন্দিরে তছনছ করা আমরা মেনে নিব না বাংলাদেশে গত পনেরো বছর কেউ নিরাপদ ছিল না না হিন্দু না মুসলিম না খ্রিস্টান না বৌদ্ধ কেউ নিরাপদ ছিল না হ্যাঁ নিরাপদ ছিল যারা আওয়ামী লীগের রাজনীতির এর বাইরে আমি যেমন অনিরাপদ ছিলাম আমার দাদাও তেমন অনিরাপদ ছিল সুতরাং ধর্মটা আওয়ামী লীগ ব্যবহার করেছে এমন ভাবে কারণ জানে যে বেশিরভাগ সংখ্যালঘু ভোট তাদের ব্যাগে যাবে বেশিরভাগ সংখ্যালঘু ভোট তাদের ঘরেই যাবে সুতরাং বলেন গোপালগঞ্জের কোটালিপাড়া শেখ হাসিনা নির্বাচনী এলাকা সেখানে তার পেয়ারের বেনজির কি করে সংখ্যালঘুদের বিঘার পর বিঘা জায়গা দখল করে ভালোবাসা না তারা বিঘার পর বিঘা জায়গা দখল করেছে আপনারা কি মনে করেন যে যদি আওয়ামী লীগের সমর্থন না থাকতো যদি এক নাম্বারের ইশারা না থাকতো সংখ্যালঘুদের এই জায়গা দখল করা বেনজিরের পক্ষে সম্ভব হতো না আওয়ামী লীগ সবসময় একটা কথা বলতো আমি না থাকলে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হবে আমি না থাকলে মানে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশটা নাকি নিয়ে নেবে ইসলাম শেখ হাসিনা না না থাকলে বাংলাদেশে নাকি সংখ্যালঘু নিরাপদ থাকবে এবং এই প্রমাণ করবার জন্যে ভারতের সহযোগিতায় প্রথম দিন থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করবার একটা চেষ্টা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ করে যাচ্ছে আমি আমার হিন্দু ভাই বোনদের কাছে হাত জোর করে বলবো আপনারা কোনো নির্দিষ্ট দলের খেলার পুতুল হবেন না ভোট ভীষণ মূল্যবান আমাদের যেন ভোটটা ভিক্ষা করে আনতে হয় আপনাদের কাছ থেকে আমরা যেন আগে ভাগে নিশ্চিত না হয়ে যাই যে এই ভোট তো আমি পাবই তার জমি দখল করলেও আমি পাবো তার বাড়ি দখল করলেও আমি পাবো তার গহনা কেড়ে নিলেও আমি পাবো এই যে তার আত্মবিশ্বাস যাই করি না কেন ভোট না দিয়ে দিবে দিবে কই। কই এই জায়গাটা আপনারা দলের যে বেশি প্রার্থীর দিকে তাকান যেই প্রার্থীকে আপনার এলাকায় যোগ্য মনে হবে তাকেই আপনি ভোট দেবেন যেই প্রার্থীকে মনে করবেন আপনার পাশে দাঁড়াবে আপনার মানে সকলের পাশে দাঁড়াবে তাকে ভোট দেবেন কোন একটি নির্দিষ্ট দলের ভোট পরিণত হবেন না এতে কি হয় একটা দল মনে করে যাই করি না কেন ভোট তো পাবই আর আরেকটা দল মনে করে আমি যাই দেই না কেন ভোট তো আর আমাকে দিবে না তা আমি কেন দেব সুতরাং ভোটের যে বার্গেনটা এই যে শক্তিটা এটাকে আপনারা ব্যবহার করেন যাকে ইচ্ছা যাকে ভালো ক্যান্ডিডেট মনে হবে দল দেখার দরকার নাই ভোটটা তাকে দেন বিপদে নিশ্চয়ই তাকে পাশে পাবেন এই যে গত পনেরো বছর আমরা দেখলাম হঠাৎ করে কি ফেসবুকে একটা পোস্ট আসে ধর্ম অবমাননা সেই বাড়ির উপরে হামলা পাড়ার পর পাড়া জ্বালিয়ে দেয়া হয় একটা পুরুষও ঘরে থাকতে পারে না কারণ নাসির নগর আমি নিজে ভিজিট করেছি আমি যশোরে আমি গেছি অভয় নগরে আমি গেছি সুতরাং আমি ব্যক্তিগতভাবে আমার ভাই বোনদের সঙ্গে কথা বলেছি আমার মনে পড়ে নগরে যখন পুজোর সময় হামলা হলো পরে আমি গেলাম আমার দল আমাকে পাঠালো আমি যখন কথা বলছি বাড়ির মা আমাকে বলছেন মা আমি ক্যামেরায় কথা বলতে পারবো না আমার ভয় লাগে একটা স্বাধীন দেশে স্বাধীন নাগরিক কথা বলতে ভয় পায় মিডিয়ার সামনে এই বাংলাদেশ আমরা চেয়েছিলাম বাংলাদেশে ভাষা আন্দোলন গণ অভ্যুত্থান উনসত্তরের একাত্তরের মুক্তিযুদ্ধ নব্বই এর শহীরাচার বিরোধী আন্দোলন এবং দুই হাজার চব্বিশের নতুন বাংলাদেশ আমার কোন ভাই বোনের অবদানকে খাটো করে দেখবার কোন সুযোগ নাই সুতরাং সেটাকে মাথায় রেখে বাংলাদেশের মাটির প্রতিটা কণা প্রতিটা ইঞ্চি আমার যতটুকু অধিকার আপনাদের ঠিক ততটুকু অধিকার সুতরাং আপনার রক্ষাকর্তা আপনার দেশের বাইরে আর কেউ হতে পারে না যদি কেউ আপনার রক্ষাকর্তা সাজবার চেষ্টা করে করে মনে রাখবেন আপনাকে ব্যবহার সে তার রাজনৈতিক ফায়দা নিতে চায় আমি বলতে বাধ্য হচ্ছি কিছু কিছু দেশ মনে করে তারা সারা বিশ্বের হিন্দুদের রক্ষাকর্তা কিছু কিছু দেশ মনে করে বাংলাদেশের মানুষের মানুষ যারা সংখ্যালঘু সম্প্রদায় তারা তাদের হাতে বন্দী তাদের হাতে তাদের নিরাপত্তার দায় রক্ষা করার দায়িত্ব কেবলমাত্র পাশের দেশে ঘটনাটি ঠিক নয় এই বাংলাদেশ আপনারা তৈরি করেছেন এই বাংলাদেশ আপনাদের রক্তে শ্রমে ঘামে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে সুতরাং বাংলাদেশে যেই সরকার যখন থাকুক তাদের দায়িত্ব আপনাদের নিরাপত্তা নিরাপত্তা বিধান করা। এবং তাদের থেকে আদায় করবার দায়িত্বটাও আপনাদের। এই যে রক্ষাকর্তা রক্ষাকর্তার খেলা সেটা আওয়ামী লীগ হোক কিংবা আর কেউ হোক এই রক্ষাকর্তার খেলা আপনারা খেলতে দেবেন না স্বাধীন দেশে আপনারা এবং আমরা যারা হয়তো করি সংখ্যায় বেশি আমরা কিন্তু সমান অধিকার নিয়ে বাস করি আমাদের সংবিধান আমাদেরকে সমান অধিকার দেয় আমি বেশ কিছু দাবি দেখেছি এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে পূজায় বোধ আপনারা পাঁচ দিন ছুটি চাইছিলেন আমি মনে করি এটা যৌক্তিক এটা যৌক্তিক এ কারণে এটা যুক্তি কে কারণে যে আমি পূজার সময় আমার এলাকায় চলে যাই এত আনন্দের চার পাঁচটা দিন সত্যিকার অর্থে আনন্দের এই চারটা দিন আমি মনে করি ছুটি দেওয়া উচিত যেই থাকুক সরকারে আমি দাবি জানাব दुर्गा পূজার চার দিন ছুটির দাবি তুলি আপনারা সংখ্যা লঘু কমিশনের কথা বলছেন নিশ্চয়ই বাংলাদেশে যদি নারী কমিশন করতে পারে জন্য কি কি দরকার বাংলাদেশে যদি মানবাধিকার কমিশন থাকতে পারে বাংলাদেশে যদি আমি তো দেখলাম দশটা ভিন্ন করেছে নিজস্ব কিছু সমস্যা আছে নিজস্ব যেটা যেটা শুধুমাত্র তারাই ভুক্তভোগী তারাই সাফার করে সেই সমস্যাগুলোর সমাধান সেই সমস্যাগুলো কিভাবে যৌক্তিক ভাবে কমিয়ে আনা যায় কিভাবে তার সমাধান করা যায় সেজন্য বাংলাদেশের সংখ্যালঘু কমিশন হতে পারে হওয়া তিন যেটা সংসদে আপনারা আলাদা কিছু করছেন আমার দাদা যে কথাটি বলছিলেন। বছর বাংলাদেশের বয়স এখন পর্যন্ত সংসদে দাঁড়িয়ে কেন আপনাদের সমস্যার কথা কেউ তুলে ধরলো না একটার পর একটা ঘটনা ঘটেছে বাংলাদেশে একটা বান্দাও তো গিয়ে সংসদে কথা বললো না কেন তাদেরকে আপনারা ভোট দিয়ে আনেন নাই তো তারা কেন কথা বলবে না এটা তো তাদের উপর ছিল সংসদে কথা বলা সমস্যার সমাধানের পদক্ষেপ নেওয়া এই যে তারা নিলো না তাদেরকে নিতে বাধ্য করতে হবে এবং এই বাধ্য করার জন্য যদি আপনারা মনে করেন সংসদে আপনাদের আলাদা আসন দরকার আলাদা ভোটার তালিকা দরকার সেটাও করতে হবে কারণ আমার সংবিধান বলছে যারা সমাজে বিভিন্ন কারণে বঞ্চিত হয়ে আছে কিছুটা হয়তো পিছিয়ে পড়ে আছে তাদের জন্য বাধা দিবে না সেখানে যদি নারীদের জন্য পঞ্চাশটা রিজার্ভ সিট থাকতে পারে তাদেরকে মেইন স্ট্রিমে আনতে সংখ্যালঘুর স্বর গলার আওয়াজটা যেন সর্বোচ্চ পর্যায় পর্যন্ত পৌঁছায় সেই জন্য দরকার হয় ডেফিনেটলি আলাদা সিটের ব্যবস্থা দীর্ঘায়িত করব না আমি শুধু বাংলাদেশে ঈদ যেমন আনন্দে উদযাপিত হয় বাংলাদেশে পূজাও সেভাবে আনন্দে উদযাপিত হবে বাংলাদেশে বড়দিনেও সেভাবে আনন্দে উদযাপিত হবে বাংলাদেশে বৌদ্ধ সম্প্রদায়ের যেই উৎসব পূর্ণিমা সেটাও সেভাবে উদযাপিত হবে কোনো আঘাত আমাদের উৎসবকে যেন মলিন করতে না পারে এবং কোনো গোষ্ঠী কোনো দল কোনো সম্প্রদায় যেন আর আপনাদেরকে নিয়ে খেলতে না পারে আর আপনাদেরকে ব্যবহার করতে না পারে সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে কিছু সুযোগ দেবার জন্য অনেক ধন্যবাদ পরম শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ মহোদয়কে তার অত্যন্ত চমৎকার বক্তব্যের জন্য